Hello everyone, this is Aiza Rahman and welcome back to my another video. Guys, আজকের ব্লগটা কিন্তু অনেক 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 বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা দেখছি dare challenge. এই যে আমাদের ডেয়ারগুলো, আর ডেয়ার নিয়ে একটা ফানি জিনিস হয়েছে, আর আমার সাথে কারা আছে দেখাই। ডেয়ার নিয়ে কি হয়েছে বলো এখন?
গাইস, একটু আগে ডেয়ার হারিয়ে গেছিল, আর এর মধ্যে আর একটা তিন আঙুল খাই গেছে ভাইয়া ভিতুর মতো দৌড় দিল। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করছিলাম এই কোনটা আপু লাগালে ডয়টা তার সাথে সাথে এই পারি নাই খুব
আরে ইয়ে ডেয়ার, ওকে আমাদের ডেয়ারগুলো শুরু হবে এখন। তো প্রথমে আমরা তিনটা ডেয়ার নিচ্ছি, তো আমাদের রাউন্ড আছে তিনটা। তো আমরা বাকি ডেয়ারগুলা রেখে দিচ্ছি, নাহলে বাকি ডেয়ারগুলো হারিয়ে যাবে। এই যে এখানে রাখলাম গাইজ, আপনারা প্রমাণ আছেন, ভিডিওটা দেখলে মনে হবে। ওকে, আমি এখন ডেয়ারগুলো উপরে ফেলবো। এ বেলুন রাখো। আমি এখন ডেয়ারগুলো উপরে ফেলবো, যার ভাগ্যে যেটা আছে তাকে সেটা পালন করতে হবে। ওকে, আমি কিন্তু না দেখে নিছি। তো ready, one two three.
আমাকে এটাই
Guys, এবার ডেয়ারগুলো খুলবো আমরা।
ফার্স্টের রাউন্ডে লিপস্টিক।
দেখি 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 আবিয়াত কি পাইছে। এক মিনিট শুধু ম্যাও ম্যাও করে কথা বলতে হবে।
অন্য কাকু কারো অন্য কারো
দেখি, ও বাংলা পড়তে পারে না গাইজ। দেখি অন্য কারোর নাম ভুল করে তিনবার ডাকতে হবে। আর দেখি
এ হাঁস এ হাঁস এ হাঁস।
নিউজ রিপোর্টার বলতে হবে যে, হয়ে বলতে হবে যে আমার অনেক ক্ষুধা লেগেছে। আচ্ছা, আরাশ এখন এভাবে বলবে। আবিয়াত, তো আরাশের ডেয়ারটা আগে পালন করি, ছোট থেকে বড়। আবিয়াত, ওকে আমার ক্যামেরাটা একটু ধরো। আর আরাশ এখন এভাবে বলবে।
ফোন গাইস, ক্যামেরা না
উঠো উঠো, একই।
গাইস।
তো আরাশ এখন এভাবে করে বলবে যে হ্যালো গাইস, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সময় নিউজ, আমার অনেক ক্ষুধা লেগেছে, এটাই আমি বলতে এসেছি। বলো।
হ্যালো গাইস, আমার অনেক ক্ষুধা লেগেছে।
আচ্ছা ঠিক আছে, ওর ডেয়ার কমপ্লিট।
আচ্ছা ভাববা, আমার ইংলিশ ম্যাডাম বেতন ছাড়ছে।
আচ্ছা, আরাশের ডেয়ার কমপ্লিট। এবার আবিয়াদের ডেয়ার। ওকে, আবিয়াত কারোর নাম, আমাদের তিনজনের মধ্যে যে কোনো কারোর নাম আবিয়াত ভুল করে রাখবে, মানে ভুল ভুল উচ্চারণ করবে তিনবার।
বেজার্স, হ্যাঁ বেজার্স বেজার্স। ভাববা, আমার ইংলিশ ম্যাডাম বেজার্স বেজার্স।
ওকে ঠিক আছে, আবিয়াদের ডেয়ার কমপ্লিট। আমার এখন ডেয়ারটা আমি একটু দেখি। এক মিনিট শুধু ম্যাও ম্যাও করে কথা বলতে হবে। আচ্ছা কয়টা বাজে? টাইমারটা একটু দেখিনি গাইস।
টু
ওকে ঠিক আছে, ছাপ্পান্ন বাজে। তো আমি সাতের মধ্যে আমার ডেয়ারটা কমপ্লিট করবো। ম্যাও মি ম্যাও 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 ম্যাও।
যাও।
বিলাই যা, বিলাই যা।
ওই তো
আর বিলাই যা। ওকে, আমার ডেয়ার কমপ্লিট।
হয় না, দুই মিনিট আর এক মিনিট বাকি।
হয় নাই, দুই মিনিট এক মিনিট লেখা ছিল ডেয়ারে।
আচ্ছা
ওকে, এই ডেয়ারগুলো এবার চলে যাবে ডাস্টবিনে। এই ডেয়ারগুলো সবাই ফেলে দাও। সবাই সবার ডেয়ার কমপ্লিট করেছে এই রাউন্ডে।
খাই খাবার আমি কাউ খাবো। নিজেরটা নিজে ফেলো।
সবাই ফেলো ফেলো ফেলো। এই ডেয়ারগুলো এবার ফেলে দিব আর আমরা চলে যাচ্ছি সেকেন্ড রাউন্ডে। সেকেন্ড রাউন্ডে আমরা তিনজনে পেরেছি। আর গাইস একটা মজার ডেয়ার আছে, লিপস্টিক পরতে হবে।
ফার্স্ট রাউন্ডে ভাই।
হ্যাঁ,
ভাই দাঁড়াও গাইস, এই লিপস্টিক দিয়ে আমি জানি আমি না পাই।
লিপস্টিক ডেয়ারটা যাতে আবিয়া দি পায়।
গাইস এটা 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 যদি না এটা যদি আমি আসবো, এটা আসলে আমি করবো না।
আবিয়া এবার তুমি ছুড়বা, কারণ তুমি সেকেন্ড করতে হবে গাইস, আপনারা বলবেন।
তারপর আমি
আরে ব্যথা পাইছে।
আহারে
এবার ওই পাশে গিয়ে আবিয়া ডেয়ারটা ছুড়বে, কারণ এবার আমার হাতে ক্যামেরা। ছুড়ো ডেয়ার ছুড়ো, সবাই দেখি কি কি পাও।
চুলবো।
হ্যাঁ,
Hi
hi, one two three go. অনেক পাকা পাকা করে ধরছি। ওকে,
গাইস, আমরা আমরা কিন্তু জানি না এগুলির মধ্যে কি জানে না।
আড়াইশেরটা দেখি আমরা কিন্তু দেখি। হ্যাঁ, বাচ্চাদের মতো আচরণ করতে হবে ভাই, ও বাচ্চা বাচ্চা ক্লাস পাইছে, বাচ্চাদের মতো আচরণ করতে পারবে। লিপস্টিক লিপস্টিক দেখো, আর একটু ক্যামেরাটা ধরো, আর ক্যামেরাটা ধরো।
লিপস্টিক না, লিপস্টিক না গাইস, লিপস্টিক দিয়েছে।
লিপস্টিক না আমার দেখতেই হবে। আমি সবকিছু গুছাতে হবে। ইয়ে আচ্ছা, আগে আরশের ডেয়ারটা
ইয়ে গুছাতে হবে, উলট পালট করে না, উলট পালট না।
না উলট পালট করে আমাদের ফার্স্ট। গাইস এবার আমারটা আমি খুলবো। আমি আমার ক্যামেরা ধরো।
আচ্ছা দাঁড়াও
ও মাই গড, লিপস্টিক পরতে হবে।
দেখি দেখি, দেখো দিদার লাঠি গাইস, আমি বেঁচে গেছি।
আচ্ছা আগে তাও এবার তো গুছাতে হবে আবিয়াদের সবকিছু।
হ্যাঁ সব কিছু উল্টো পাল্টা।
গাইস এবার আমরা কুসুমগুলো ফেলে দিতেছি, এক একটা জায়গায় একটা জিনিস রেখে দিচ্ছি।
গাইস কি খারাপ,
তো গাইস এবার আমরা এই যে ম্যাগনেটিক বার ব্লকসটাও রেখে দিচ্ছি এ পাশে।
এটা আমার রাইট।
না, এটা চিটিং, এটা চিটিং ভাই, নো ওয়ে,
আচ্ছা আচ্ছা, এইটা একটা কমপ্লিট করে কি দিবা? খাবার দাও, কেন খাবার দিতে হবে।
কোনো কিছুই দিব না। Dare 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 dare. Guys আমি এখন সবকিছু আলো জলা করে দিচ্ছি।
আচ্ছা বাবা এখন
এই যে ফুচকা ফেলছে, যেমনে আসা বিয়ে তোমনে রাখবা, যদি একটা উল্টো পাল্ট হয় তোমাকে কিন্তু আরেকটা দেয়ার দেওয়া হবে। তোমার কিন্তু আনলিমিটেড টাইম আছে, তোমাকে টাইমার দিয়ে দেই নেই, তুমি গুছাও, আস্তে আস্তে গুছাও সবকিছু।
ফুলগুলো ঘর ফুলগুলো গুছাবা,
এই চাবিগুলো ওই পাশে ছিল গাইস। আরাস
এটাও গুছাতে হবে, সবকিছু গুছাতে হবে। গাইস এত কষ্ট, আমার প্যান্টের বেল্ট করে
গাইস আবিয়া কিছু বলে। এবার এই ম্যাগনেটিক বার ব্লকস ওইখানে ছিল, আরাসের বার্থডে গিফট।
এটা বাবা দিয়েছে,
এ এটা এটা এভাবে ছিল না, এটা খুলে গেছে। এটা নিচে ছিল, এটা নিচে ছিল, এটা নিচেরটা ছিল। ভ্যাসলিন ওইখানে ছিল। আমি আবিয়াতকে হেল্প করছি গাইস।
লাগবে না।
গুছাচ্ছি তো আমি।
এবার বিছনাটা ঠিক করো, বিছনাটা ও আওলা ঝাবলা করছি। বিছনাটা এই পাশ দিয়ে টান দাও,
গাইস বিশ আওয়াজ হলো করেছিল।
এটা টান দাও।
হ্যাঁ বিশ
আরাস আরাস চাপবো।
হ্যাঁ বিশ
আচ্ছা আমি আবিয়াতকে এটা একটু হেল্প করে দিই, বাচ্চা মানুষ
কে
তুমি।
দেখো সব কিছু করছি। ভাই কি করছে? আর আমার ফালতু
আচ্ছা তোমার কাছে টাইমার আছে, অনেক অনেক টাইম আছে, আনলিমিটেড টাইম আছে। আমি আবিয়াতকে বিছ দেখছেন গাইজ আমি কত ভালো আবিয়াতকে বিছনাটা গুছাই দিতেছি।
গাইস এগুলি করছে।
আপনার ভিডিওতে লাইক দেন বেশি বেশি।
এ আসামি ভাই, মেয়ে না আসামি।
এবার আরেস তো মাথায় তো আরাসের বুদ্ধি আছে।
বড় এই পাপোশটাও ঠিক করতে হইব,
আরে
এই পাপোশগুলো ঠিক করতে হইব। ও মা গাইস এ তো খুব আচ্ছা আমি ওটা আগে আমি ওটা আগে করে
এবার পাপোশ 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 পাপুস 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 পাপুস।
তোরা কি সোয়েল করতে লাগতো না।
বাহ, ঘরটা আগের মতো হয়ে গিয়েছে, খুব সুন্দর। এবার আমার ডেয়ারটা কইরে ভাই। ও হ্যাঁ হ্যাঁ, লিপস্টিক পরতে হবে। ওকে আমি লিপস্টিক নিয়ে আসছি গাইস, এরকম ব্যাপারই না।
গাইস ওর তো ভাব আমারও বেঁচে গেছে। আমি এই ডেয়ারটা থেকে বাঁচতে চেয়েছিলাম। গাইস এক মিনিট লিপস্টিক টেনে নেক। গাইস এনেছে।
গাইস আমি আমার ফেভারিট মার্স নিয়ে এসেছি।
গাইস আমি অজ্ঞান হয়ে যাবো।
গাইস এবার এবার আমাকে দেখাও প্লিজ, দেখাও। আমি নিচ্ছি পিঙ্ক কালারের লিপস্টিক। ইয়ে গাইস এখন আমি লিপস্টিকটা দিব। ইয়ে এটা কোনো ব্যাপারই না।
আমি ওর লিপস্টিক পরিষ্কার করে দিচ্ছি অনেক।
হুম হুম খুব সুন্দর। ইয়ে আমি লিপস্টিক পরতে পেরেছি।
আমি ওর লিপস্টিকগুলি পরিষ্কার করে দিচ্ছি।
তোকে এত পরিষ্কার করতে হবে না আমার দামি লিপস্টিক। হ্যাঁ আচ্ছা এবার আমরা একবারে ফাইনাল রাউন্ডে চলে যাব।
গাইস এখন আমি কমলাটা খাবো।
ঢঙ্গ কম করো
এই কেকটা
গাইস, যেমনে আসাবিয়া দমনে সব কিছু। রাখো রাখো ঠিক মতো রাখো বিছানা, কিন্তু আবিয়া কুচকা ফেলছে। যেমনে আছে আবিয়া দমনে রাখবা, যদি একটা উল্টো পাল্টা হয় তোমাকে কিন্তু আরেকটা দেওয়ার দেওয়া হবে। তোমার কিন্তু আনলিমিটেড টাইম আছে, তোমাকে টাইমার দিয়ে দেই নেই, তুমি গুছাও, আস্তে আস্তে গুছাও সবকিছু।
ফুলগুলো গুছাবা,
এই চাবিগুলো ওই পাশে ছিল গাইস। আরাস
এটাও গুছাতে হবে, সব কিছু গুছাতে হবে। গাইস এত কষ্ট, আমার প্যান্টের বেল্ট খুলে গেছে।
গাইস আবিয়া কিছু বলে। এবার এই ম্যাগনেটিক বার ব্লকস ওইখানে ছিল, আরাসের বার্থডে গিফট।
এটা বাবা দিয়েছে।
এ এটা এটা এভাবে ছিল না, এটা খুলে গেছে। এটা নিচে ছিল, এটা নিচে ছিল, এটা নিচেরটা ছিল।
ভ্যাসলিন ওইখানে ছিল। আমি আবিয়াতকে হেল্প করছি গাইস।
লাগবে না, আর গুছাচ্ছি তো আমি।
এবার বিছনাটা ঠিক করো, বিছনাটা ও আওলা ঝাওলা করছি। বিছনাটা এই পাশ দিয়ে টান দাও,
গাইস, বিশ পাউডার জন্য করেছে হ্যাঁ, বিশ
এটা টান দাও। আরাস আরাস চাপবো।
হ্যাঁ, বিশ
আচ্ছা আমি আবিয়াতকে এটা একটু হেল্প করে দিই, বাচ্চা মানুষ
কে
তুমি।
দেখো সব কিছু করছি। ভাই কি করছে? আর আমার ফালতু
আচ্ছা তোমার কাছে টাইমার আছে, অনেক অনেক টাইম আছে, আনলিমিটেড টাইম আছে। আমি আবিয়াতকে বিছ দেখছেন গাইজ আমি কত ভালো আবিয়াতকে বিছনাটা গুছাই দিতেছি।
গাইস এগুলি করছে।
আপনার ভিডিওতে লাইক দেন বেশি বেশি।
এ আসামি ভাই, মেন আসামি।
এবার আরেস তো মাথায় তো আরাসের বুদ্ধি আছে।
বড় এই পাপড়টা ঠিক করতে হইব,
আরে
এই পাপড়গুলো ঠিক করতে হইব। ও মা গাইস, এ তো খুব আচ্ছা। আমি আগে আমি আগে
এবার পাপুস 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 পাপুস।
তোরা কি সোয়েব করতে লাগতো না।
বাহ, ঘরটা আগের মতো হয়ে গিয়েছে, খুব সুন্দর। এবার আমার ডেয়ারটা কইরে ভাই। ও হ্যাঁ হ্যাঁ, লিপস্টিক পরতে হবে। ওকে আমি লিপস্টিক নিয়ে আসছি গাইস। এরকম কোনো ব্যাপারই না
গাইস ওর তো ভাগ আমারও বেঁচে গেছে। আমি এই দেড়টা থেকে বাঁচতে চেয়েছিলাম। গাইস এক মিনিট লিপস্টিক টেনে নেক। গাইস এনেছে।
গাইস। আমি আমার ফেভারিট মার্স নিয়ে এসেছি
গাইস আমি অজ্ঞান হয়ে যাবো।
গাইস। এবার এবার আমাকে দেখাও প্লিজ, দেখাও। আমি নিচ্ছি পিঙ্ক কালারের লিপস্টিক। ইয়ে গাইস এখন আমি লিপস্টিকটা দিব। ইয়ে গানা টানা করার ব্যাপারই না।
আমি ওর লিপস্টিক পরিষ্কার করে দিচ্ছি অনেক।
হুম হুম খুব সুন্দর। ইয়ে আমি লিপস্টিক পরতে পেরেছি।
আমি ওর লিপস্টিকগুলি পরিষ্কার করে দিচ্ছিলাম।
তোকে এত পরিষ্কার করতে হবে না আমার দামি লিপস্টিক। হ্যাঁ আচ্ছা এবার আমরা একবারে ফাইনাল রাউন্ডে চলে যাব।
গাইস এখন আমি কমলাটা খাবো।
ভঙ্গ কম করো।
এই কেকটা এবার আমি ছিটবো তো।
এই এই ছাড়ো,
তাই না, আমি ছিটবো।
আরেকটা নাই নাই, ও আবার আবার ছিটবে গাইস।
এ ভাই, ও তো ডেয়ারি কমপ্লিট করেনি, ও তো ডেয়ারি কমপ্লিট করেনি।
কি দিছে না ও না ও হ্যাঁ বাচ্চাদের মতো আচরণ করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ গাইস বাচ্চাদের মতো আচরণ করো। এই যা বাচ্চা
হ্যালো,
থাকুক, বাচ্চা মানুষ এত ভালো ব্যবহার করো বাচ্চা মানুষ।
গাইস এই বাচ্চা
গাইস খুবই ফানি গাইস এই ডেয়ারটা খুবই জোস। ওকে ঠিক আছে, আরসের ডেয়ার কমপ্লিট, আরসের ডেয়ার কমপ্লিট। এবার এবার থার্ড নাম্বার ডেয়ার আরস ছুটবে এগুলা, কারণ আমরা তিনজন সিরিয়াল গিয়েছি। ফার্স্ট ডেয়ারটা আমি ছুটি। Ready one two three.
আল্লাহ গাইজ, যাতে কাঁচামরিচটা না পড়ে গাইজ আমার ভাগ্যে। যেটা চাই না ওইটাই পড়ছে, কাঁচামরিচ খাইতে হবে
দেখি এক্সচেঞ্জ করবে রে করি একটা
কেন? দেখি আর সেটা কি। এক মিনিট অনর্গল বাংলায় কথা বলতো তুমি এখন
বাংলা কথা।
না, দাঁড়া দেখি কি যা
তুমি কেমন আছো? ভালো আছো? প্লিজ ভাই আমাকে দে ভাই, আমি আমার ডেয়ারটা কমপ্লিট করি।
কি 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 ভাই বলতে হবে বলতে হবে বলতে হবে বলতে হবে।
সবচেয়ে ইজি ডেয়ার, সবচেয়ে ইজি ডেয়ার।
দেখি গাইস কারুর কপি করতে হবে। ওকে আবিয়াত কোন একজন মানুষের কপি করবে।
আচ্ছা ফার্স্ট আমি বলি,
আরাস আগে আরাস।
আমি বাংলা কথা বলবো।
হ্যাঁ হাই, আমি ইংলিশ বলবো তুমি বাংলা বলবা।
আপু আপু তুমি কেমন আছো?
হুম ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। তো এটা কি তোমার র্যাকেট?
হ্যাঁ।
এটা কি পানির বোতল?
হ্যাঁ।
এটা কি চাবি?
হ্যাঁ, ইংলিশ বলা যাবে না কিন্তু।
এটা চাবি।
হুম
এগুলি কি?
এগুলা দেয়ার।
ডেয়ার মানে ডেয়ারগুলি ছিঁড়ি
মাইর খাবা?
না, খাবো না। আমার ডেয়ার কমপ্লিট।
এক মিনিট হয় নাই।
আচ্ছা আপু কেমন আছো? এটা আপু এটা কি?
ভালো আছি, এক কথা বারবার কেন? এটা কলমদানি।
এটা কমলা।
হ্যাঁ।
একটু খাই।
না। আচ্ছা গাইজ ওর ডেয়ার কমপ্লিট। এবার আবিয়াত, আবিউত। আমার ডেয়ারটা লাস্টে, কারণ আমারটা সব থেকে ভয়ঙ্কর। ওকে
আমি ডেয়ার এক্সচেঞ্জ করবে?
নো, কারো ডেয়ার এক্সারসাইজ করতে চাও তুমি? কেন কাঁচামরিচ খাওয়াতে চাও?
হ্যাঁ, আমি কপি করতে চাই না, কপি করা আমার পছন্দ না।
খাইতে চাও? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না এক্সচেঞ্জ। ওকে গাইজ আমরা ডেয়ারটা এক্সচেঞ্জ করলাম।
আচ্ছা আমি আমি কপি আমি আমি কপি প্লিজ।
আচ্ছা আমি কারো কপি করবো এখন।
না আমি আমি এক্সচেঞ্জ করবো বলে দিই।
তোমার ডেয়ার কমপ্লিট। তুমি না বললো? আচ্ছা ঠিক আছে, কারো কপি করো আমাদের দুইজনের মধ্যে, আমার কপি করো।
হ্যালো ফুল না আমার কপি, আমার আমার এটা আমার ইচ্ছা ভাই।
আচ্ছা আবিয়াতের যার ইচ্ছা কপি করো, এত টাইম নেওয়া যাবে না।
কপি করা তো one two
one two copy করবা মানে
কপি করবে মানে? উফ,
আমি তোমাকে কিছু বলবো না।
আমি তোমার কিছু বলবো
গাইজ ওকে আমি ডেয়ারটার মানে বুঝালাম এখন।
হ্যাঁ, কপি করে
ডেয়ারটাও এখন তখন আমার মানে আমি যা বলতেছি তাই বলতেছি, এটা তো মানে
কি করছে?
দশ সেকেন্ড বাব্বা, দশ সেকেন্ড না পাঁচ সেকেন্ড বাব্বা।
Hello everyone, this is Aiza Rahman and welcome to my YouTube channel.
one এক মিনিট ছিল।
যে কোনো একজনের ভাইয়া। আবিয়াত কিন্তু ডেয়ার কমপ্লিট না করলে কিন্তু ওর কিন্তু আরও কঠিন ডেয়ার আছে।
তাহলে তোমারটা আর কি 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 করবো ভাই?
কপি করো, এটা দশ সেকেন্ড আমি গুনবো।
করেছি একটা তো করেছি।
ওয়ান টু, আবিয়াত যদি ভাই তোমার এক মিনিট ইসে লেখা ছিল, চিরকুটে লেখা ছিল এক মিনিট কপি করতে হবে, তো তোমার এক মিনিট এখনো হয় নাই, তো তুমি নো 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 ডেয়ার এক্সচেঞ্জ.
এটা ভাই চিটিং ভাই, এটা চিটিং ভাই। ডেয়ার আমি বুঝি না ভাই। ডেয়ার এক্সচেঞ্জ ভাই, ডেয়ার এক্সচেঞ্জ তোমার ডেয়ার
তো গাইজ আমি এখন মরিচ খেতে যাচ্ছি। ওকে নো গাইজ, এই ভিডিওর উইনার তাহলে আমি আর আরাশা।
ভাই, ডেয়ার এক্সচেঞ্জ ভাই, আমি এডি পারি না। এ না ভাই,
গাইজ এখন আমি মরিচ খেতে যাচ্ছি, আমি মরিচ খেতে যাচ্ছি গাইজ।
এই ডেয়ারের মানে না বুঝলে আপনি কি দিবেন?
এবার আমি আমার ডেয়ার পালন করব, সমস্যা নেই। ওকে গাইজ আমি এবার মরিচ খাবো। গাইজ এবার আমি মরিচ খেতে যাচ্ছি, যেটা নিয়ে সব থেকে ভয় ছিলাম, বাট আমার জিততে হবেই। ওকে গাইজ এবার আমি পেয়ে গিয়েছি মরিচটাও। রেডি?
হুম, খাও। মজা মোটামুটি।
Dare complete. First time খাইলাম গাইজ, সত্যি কথা।
পুরাটা খেতে হবে।
এক বাইট তো কাঁচামরিচ খেতে হবে, আমি খাইছি শেষ। ইয়েস গাইজ,
ইয়ে, আমরা জিতেছি, আমরা জিতেছি, আমরা জিতেছি।
I দেখি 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 দেখি। ইয়ে এই যে আমাদের লুজার।
গাইস আমি জিতেছি ভাই।
ইয়ে গাইজ জিতে গিয়েছি গাইজ, আমি আর আরাশ জিতছি না আরাশ।
গাইস আমরা
ইয়ে গাইজ আমি আর আরাশ জিতে গিয়েছি। তো গাইজ আজকের ভিডিওটা ছিল এতটুকু পর্যন্ত, আর দেখেছো আমি জিতেছি। পরে ভিডিও ভালো লাগলে, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
আমরা জিতেছি, আমরা জিতেছি।
গাইজ আমি জিতেছি। তো গাইজ আমার আজকের ভিডিওটা ছিল এতটুকু পর্যন্ত, সবাই ভালো লাগলে like comment like comment share share করবা,
guys, guys আমরা জিতেছি। guys আমরা জিতেছি। আমরা জিতেছি। গাইস আমরা জিতেছি।
লাইক কমেন্ট শেয়ার করবা। আজকের ভিডিওতে জিতেছি আমি। ইয়ে আল্লাহ হাফেজ।